নমস্কার, আমি অনামিকা মণ্ডল, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গে নির্বাচন ঘোষণা আট দফায়। সাতাশে মার্চ প্রথম দফার ভোট। মুর্শিদাবাদ জেলায় ছাব্বিশে এপ্রিল ও উনত্রিশে এপ্রিল দুই দফায় ভোট। ছাব্বিশে এপ্রিল সপ্তম দফা ফরাক্কা, শামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা, ভগবানগোলা, রানীনগর, মুর্শিদাবাদ ও নবগ্রাম। উনত্রিশে এপ্রিল অষ্টম দফা খড়গ্রাম, বড়ুয়া, কাঁদি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, হরিহরপাড়া, নওদা, ডোমকল ও জলঙ্গি।
পশ্চিমবঙ্গে নির্বাচন ঘোষণা আট দফায়। সাতাশে মার্চ প্রথম দফা। মুর্শিদাবাদে ছাব্বিশে এপ্রিল ও উনত্রিশে এপ্রিল সপ্তম এবং অষ্টম দুই দফায় ভোট হবে। ছাব্বিশে এপ্রিল সপ্তম দফায় ফরাক্কা, শামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা, ভগবানগোলা, রানীনগর, মুর্শিদাবাদ ও নবগ্রাম। উনত্রিশে এপ্রিল অষ্টম দফায় খড়গ্রাম, বড়ুয়া, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, হরিহরপাড়া, নওদা, ডোমকল ও জলঙ্গি। হ্যান্ড ট্র্যাক্টরের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আশা এগ্রিটেক, আমতলা কলেজ রোড, কৃষক বাজার নিকট, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল সাতানব্বই তেত্রিশ বিরাশি বিরানব্বই ষোলো অথবা বাষট্টি ছিয়ানব্বই তেইশ কুড়ি চৌষট্টি। ধামাকা অফার, মাত্র চল্লিশ হাজার নশো টাকায় পাবেন পেট্রোল চালিত হ্যান্ড ট্র্যাক্টর। প্রত্যেকটি মিনি হ্যান্ড ট্র্যাক্টর সঙ্গে পাচ্ছেন একটি সিলিং ফ্যান একদম ফ্রি। অফার সময়সীমা আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত, তাই এক্ষুনি চলে আসুন আমাদের শোরুম আশা এগ্রিটেক। এছাড়া থাকছে লাকি ড্র, একটি একশো পঁয়ষট্টি লিটার ফ্রিজ, একটি অ্যান্ড্রয়েড মোবাইল, একটি এলইডি টিভি। এছাড়াও আমাদের কাছে পাবেন বীজ দেওয়া মেশিন, গরুর খড়কাটা মেশিন, নারকেল গাছে ওঠা মেশিন।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।